হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। যেহেতু ঈদ কেটে গেল, এখন সবাই বাসায় ফিরে এসেছি। তো ঈদের মধ্যে অনেক মাংস টাংস অনেক কিছু খাওয়া হয়। তো আজকে আমি নিয়ে আসলাম একেবারেই মাংস ছাড়া অন্য একটু রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো আলু দিয়ে কী করে মাছ তরকারি রান্না করলাম। এটা হলো মেটে আলু। তো এই জন্য প্রথমে আমি আলুগুলোকে ভালো করে ছিলে নিয়েছি এবং চারকোনা করে কেটে নিয়েছি। আলুগুলো কিন্তু একটু কালচে দেখাচ্ছে, কারণ আমি কেটে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এই জন্য কালারটা এরকম দেখা যায়। তোমরা কেটে সাথে সাথে ধুয়ে নাও, তাহলে কালারটা এরকম দেখাবে না। এদিকে আমি নিয়েছি কার্পু মাছ, যেটাকে অনেকে মিনার কাপ বা যেটাই বলে থাকো, আমরা কার্পু মাছ বলি। মাছগুলোকে একটু লেবু এবং একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, এতে করে গন্ধটা চলে যায়। প্রায় 10 মিনিট মতো এরকম মাখানো ছিল। এরপর মাছগুলোকে ধুয়ে এর মধ্যে একটু হলুদের গুঁড়ো, একটু সামান্য মরিচ এবং একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, যেহেতু আমি মাছগুলোকে ভেজে নিব। আর এদিকে মশলা বাটা নিয়েছিলাম, এখানে নিয়েছি কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ দিয়ে সর্ষে বাটা। এতে কিন্তু তিতাটা কম লাগে সরিষার। যাই হোক, এবার আমি মাছগুলোকে যেহেতু ভেজে নিব, এখানে আমি ফ্রাই প্যান দিয়ে নিয়েছি। দেখছি ফ্রাই প্যানটা ভালো করে গরম হয়েছে কিনা। একবারে গরম না হলে মাছ দিলে কিন্তু মাছগুলো ভেঙে যায়, এই জন্য খুব ভালো করে কড়াইটা গরম করে নেব। গরম হয়ে গেলে এর মধ্যে আমি একে একে যে মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে অবশ্যই খুব ভালো করে ভেজে নেব, কারণ এগুলোতে মাছের কাঁটা থাকে বেশি, অনেকেই মাছের কাঁটা আমরা খেতে পারি না। তো যদি মাছগুলোকে ভেজে নিয়ে এভাবে, তাহলে কিন্তু মচমচে হয়ে যায়, সেই ক্ষেত্রে মাছের কাঁটাটা গলায় বাঁধারও কোনো চান্স থাকে না। মাছগুলো প্রায় ভাজাও হয়ে যাচ্ছে আমার। আর এদিকে আমি আলুগুলোকে পানিতে ধুয়ে নিয়েছি, যেহেতু তখন অনেকক্ষণ কেটে রেখেছিলাম তাই এরকম কালার হয়েছে। এবার একটি কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। আমার যেহেতু মাছ ভাজার তেলটাও ছিল তাই আমি এখানে একটু সামান্য পরিমাণে কম তেল দিয়েছি, পরে মাছ ভাজার তেলটা অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এখানে প্রথমেই পেঁয়াজ বাটা। আর অবশ্যই পেঁয়াজ বাটা দেওয়ার পর একটু সামান্য নুনের ছিটা দিয়ে নেবেন, এতে করে তেলটা কিন্তু গায়ে ছিটে আসবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আলুগুলো কেটে রেখেছিলাম ধুয়ে, সেগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলো, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, সর্ষে দিয়ে কাঁচামরিচ বাটা, সব মশলা একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। আমি এগুলোকে প্রথমে পানি দিয়ে কষাবো না, আগে মশলাপাতি সব কিছু দিয়ে তারপরে আমি কষানো পানিটা দিব। একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়েছি 1 চামচের মতো হলুদের গুঁড়া। আমি যেহেতু হলুদের পরিমাণটা কম খাই, তোমরা চাইলে বাড়িয়ে দিতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর লবণটা যে যে স্বাদ মতোই দিবে, কারণ এটা তো পরিমাণটা ঠিক বলা যায় না, রান্না যারা করে তারাই বুঝতে পারে ঠিক। আর ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আমি। আমি আর এখানে কোনো শুকনো মরিচের গুঁড়া অ্যাড করবো না, যেহেতু আমি এখানে কাঁচামরিচ দিয়েছিলাম। কাঁচামরিচ বাটা না দিলে অনেকে শুকনো মরিচের গুঁড়া দিতে পারো, তবে কাঁচামরিচ বাটা দিলে রান্নার টেস্টটাই কিন্তু অন্যরকম আসে। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে মশলাগুলোকে আলুর সাথে কষিয়ে নেবো এবং টেস্টটাও বেড়ে যাবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে মশলাটা বা আলুটা, তখন আমি এর মধ্যে কষানো পানি দিয়ে দেবো। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি মেজারমেন্ট কাপের। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না আলু সিদ্ধ হচ্ছে। এক একটা আলু কিন্তু এক এক রকম হয়, যেহেতু এটা মেটে আলু, বিভিন্ন ধরনের আলু কী হয়, অনেকটা সিদ্ধ হতে চায় না বা বেশি পানি লাগে। আবার অনেক আলু আছে কম পরিমাণ পানি দিলেও কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো আমার এই আলুটা অনেক ভালো ছিল, অল্প পরিমাণ পানি দিলেও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছিল। এটা খেতেও কিন্তু অত্যন্ত স্বাদের ছিল। দেখো আলুগুলোকে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম, বেশ সিদ্ধও হয়ে আসছে। আমার খুব বেশি যে সময় লেগেছে তা না, আমার ঠিক 20 থেকে 25 মিনিট সময় লেগেছিলো। আমি একটু হালকা আঁচে দিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার গ্যাসের সমস্যা ছিল। দেখো আলুগুলো কিন্তু অনেকটাই গলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ নাড়াচাড়ার সাথে। আর মশলাটা কিন্তু একেবারেই আলুর সাথে মিশে গিয়েছে। যেহেতু আমি কষানো পানি দিয়েছি, কষানোর পর যেহেতু তরকারি স্বাদটা, সেহেতু কষানোটা খুব ভালোভাবে কষিয়ে নেবে, এতে করে রান্নার টেস্টটাও বেড়ে যাবে। তোমরা একবার এভাবে রান্না করেও দেখতে পারো, আমি যেভাবে রান্না করছি, এটা কিন্তু অনেক টেস্ট লাগবে। যখন একেবারে পানিটা শুকিয়ে আসবে কষানোর, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ঝোলের পানিটা আমি খুব বেশি দিব না, কারণ এখানে আমার যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে আর আমার কড়াইটা ছোটো দেখে এত পরিমাণে পানি লাগছে, আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম উপর দিয়ে। আর আলু কিন্তু অবশ্যই পানিটা টেনে নেয়, তো সেই আন্দাজে তোমরা কিন্তু পানিটা অ্যাড করবে। এদিকে আমি একটু জিরা আর পেঁয়াজ একসাথে করে বেটে নিচ্ছি। এটা আমি সবার শেষে দিই, যখন বলক আসবে ঝোলের পানি। যে অলরেডি বলক চলে এসেছে বলতে বলতে তোমাদের সাথে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রথমে যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই মাছগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে যে জিরা আর পেঁয়াজটা আমি একসাথে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। একটু পানি মিশিয়ে নিয়েছিলাম আমি এর মধ্যে, সবটা জায়গায় লাগে। দিয়ে দিচ্ছি এবার জিরা এবং পেঁয়াজ বাটা। দেওয়ার পরে চামচটা আমি হালকা করে নাড়াচাড়া করবো, তবে সাবধানে খেয়াল রাখবে যেন মাছগুলো আবার ভেঙে না যায়। আমি হালকা করেই নেড়ে দিচ্ছি। যেহেতু আমার কড়াইটা ছোটো সেজন্য আমি ঢাকনা দিতে পারিনি, তোমরা কিন্তু হালকা একটু ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেবে বা ঝোলের পানিটা কমিয়ে নেবে। ঝোলের পানি কমে গেলেই ব্যাস নামিয়ে পরিবেশন করলেই হয়ে গেল আজকের আলু দিয়ে মাছের ঝোল। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।